আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর রেডিমেড জমজমের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, দুঃখের কথা হচ্ছে আগের প্রিন্ট সব, আর ভালো কথা হচ্ছে নতুন প্রিন্ট চলে আসে, ঠিক আছে? নতুন প্রিন্ট চলে আসে মানে রেডিগুলোতে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইদের এখানে কিন্তু নিত্য নতুন কালেকশন আসতেই থাকে, আর ভাইরা যেভাবে ডিজাইন করে বানায়, দেখুন এরকম ডিজাইন করে বানাতে হলে আপনাদের মানে টেইলার্সকে মিনিমাম এই মুহূর্তে 500 থেকে 600 টাকা মজুরি দিতে হবে। সেটা কটনের ড্রেস, মানে নর্মাল কটনের ড্রেস বানাতে গেলেও 500-600 টাকা মজুরি, আর এরকম ডিজাইন দিতে গেলে কিন্তু এরকমই। সো এটা কিন্তু জমজম, অরিজিনাল জমজমটা। সালোয়ারটা একটু দেখাবেন ভাইয়া। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, অরিজিনাল জমজম সুইস। হ্যাঁ, আর এগুলোর বডি সাইজ হবে আপনার 38 থেকে নিয়ে 46, তাই না? আচ্ছা ভাই, এইটার কালার কি আছে আমরা একটু, মানে প্রিন্ট ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা কালার।
ব্ল্যাকটা একটু দেখাই। এগুলো হিউজ কালেকশন আছে, পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। 36 যারা, তারা কিন্তু চাইলে 38টা নিয়ে একটু চাপিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, আর প্রত্যেকটার ব্যাক সাইডটা একই প্রিন্ট না? আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা। সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা ওড়না হবে। এটার প্রাইসটা থাকবে একই 1050 টাকা।
1050 করে সব।
ভিউয়ার্স, রেডিমেডটা জমজম অরিজিনালটা কিন্তু মার্কেটে 1000 টাকার উপরে সেল হয়। অবশ্যই জমজমের অরিজিনালটা 1000 টাকার উপরে সেল হয়। ভাইরা স্টিচটা দিচ্ছে 1050।
1050।
ভাইদের কাছে কিন্তু আনস্টিচও হয়, আপনারা চাইলে আনস্টিচটাও নিয়ে নিতে পারবেন। এই যে, বাট আমার মনে হয় স্টিচটা ভাইরা যে প্রাইসে দিচ্ছে 1050, তাই না?
জি,
সামনে ঈদ আসছে, গিফটের জন্য, নিজেদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। এটা হচ্ছে একটা সুন্দর কালার, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা অনেক বড় একটা ওড়না, দেখুন এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর। বডি সাইজ হবে 38 থেকে 46, দাম পড়ছে 1000 টাকা। ব্ল্যাকটা দেখ 1050।
1050 করে।
আচ্ছা ওইটাই দেখান ভাই, সমস্যা নেই। আমরা লেমনটা দেখাই। এই যেটা হচ্ছে লেমন কালারটা, লেমন কালারটা গলাতেও খুব সুন্দর করে ডিজাইন করার, হাতাটা দেখুন এভাবে ডিজাইন করা আছে, সেম ডিজাইনটা জামার নিচে আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, আর ব্যাক সাইডটাও প্রিন্টের। সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, তাই না?
জি, প্যান্ট কাটর।
প্যান্ট কাট সালোয়ার হবে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং প্রিন্টের ওড়না হবে। প্রাইসটা পড়ছে কত ভাইয়া? 1050, একই প্রাইস 1050, ঠিক আছে।
1050।
অনেক সুন্দর। ভাইদের এখানে আসলে আমার মাথা খারাপ হয়ে যায় ভিউয়ার্স, এত এত কালেকশন আর এত সুন্দর সুন্দর কালেকশন, এত রিজনেবল প্রাইসে। ভাইরা কিন্তু সবসময় রিজনেবল প্রাইসে বেস্ট আপনাদেরকে দিয়ে থাকে। এটাও খুব সুন্দর, 1050। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক বড় হবে, ডিজিটাল প্রিন্ট করা। দাম থাকছে মাত্র 1050 টাকা। এই যে 1050 টাকা। ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।